আপনার motor, fridge, T V, wifi router, তারপরে ওয়াশিং মেশিন সব কিছু চালানো সম্ভব ভাই।
আচ্ছা
ভাই কোনো বিদ্যুৎ বিল লাগবে না, কোনো বিদ্যুৎ বিল নাই, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
সম্ভব বলেন তো?
আমাদের এই ধরনের হাইব্রিড মেশিন প্লাস সোলারের মাধ্যমে, আপনার সোলারের মাধ্যমে এক টাকা বিদ্যুৎ বিল ছাড়াই আপনার বাসায় যে ফ্যান, লাইট, মোটর, এসি যেগুলো আছে চালানো সম্ভব।
হুম আচ্ছা আচ্ছা হুম
যে আপনার লং রান কোম্পানির যেই লিথিয়াম ব্যাটারি সহ যে ইনভার্টারটা আপনার নতুন আসছে, যেটা আপনার এটার ভিতরে কিন্তু একশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি সংযুক্ত করা আছে।
বলেন ভাই। ইনভার্টার। আচ্ছা আচ্ছা
আটশো ওয়াট এটার মাধ্যমে লোড দেওয়া যায়। আটশো ওয়াটের মাধ্যমে আপনি পাঁচটা ছয়টা সিলিং ফ্যান, আট দশটা লাইট কিন্তু অনায়াসে এটা দিয়ে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন।
হুম তিন থেকে সাড়ে তিন ঘন্টা। শুধু এটা লাগবে আর কি লাগবে এর সাথে?
এটা এটার সাথে আপনার ছয়শো ওয়াট প্যানেল লাগবে, শুধু একশো পঞ্চাশ ওয়াটের চারটা প্যানেল লাগবে।
আচ্ছা আচ্ছা হুম ছোট ছোট জিনিস লাগবে, প্যানেল লাগবে আর এটা লাগবে, আর কিছু লাগবে না ইনশাআল্লাহ।
তাছাড়া কিছু প্যানেল স্ট্রাকচার, কিছু কেবল, এটা হইলে কিন্তু জি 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 না না আর কিছু লাগবে না, না ব্যাটারির ভিতর সংযোগ দেওয়াই আছে
ব্যাটারি লাগবে না, মানে এক্সট্রা ব্যাটারি কিনতে হবে না আপনাকে।
না, এক্সট্রা কোনো ব্যাটারি লাগবে না ভাই।
চমৎকার আবিষ্কার। আমার মনে হয় এটা সোলার পাওয়ারই নিয়ে আসছে প্রথম। আমি তো অনেক ভিডিও করি কিন্তু এরকম দেখি না যে ব্যাটারি সংযুক্ত ইনভার্টারের ভিতরে ভাই।
আসলে এখন আস্তে আস্তে কিন্তু এই ধরনের পানি ব্যাটারি গুলা সামনে চলবে না।
আচ্ছা
লিথিয়াম ব্যাটারিতে মানুষ মানে অল্প অ্যাম্পিয়ারে বেশি ব্যাকআপ পাওয়া যায় লিথিয়াম ব্যাটারি গুলাতে।
আচ্ছা আচ্ছা সুতরাং সে তো সেভ পাচ্ছে ভাই, মানে ব্যাটারি খরচ লাগতেছে না, আবার আলাদা করে ইনভার্টারও কিনতে হচ্ছে না দুটার ভিতরে।
জি সেভ পাচ্ছে, জি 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 সব অ্যাডজাস্ট করাই আছে।
ভাই কি দামটা বলে দিবেন নাকি ভাই?
তো দামটা যদি বলি ভাই, আসলে একটা ধামাকা অফার আছে, প্যাকেজ আছে।
বলেন তো ভাই।
আপনার ছয়শো প্যানেল, এই ইনভার্টারটা ব্যাটারি অ্যাডজাস্ট করে যেটা, এটা সহ পুরো সেটটা আমরা রাখতেছি পঁয়ষট্টি হাজার টাকা।
এস পঁয়ষট্টি হাজার টাকা
আর ঢাকার বাইরে যারা নিতে চান কুরিয়ার কন্ডিশনে, কুরিয়ার সার্ভিস চার্জটা সম্পূর্ণ ফ্রি।
কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি। চলবে ভাই, পাঁচটা ফ্যান চলবে, দশটা লাইট চলবে, অর্থাৎ একটা ফ্যামিলিতে পাঁচটা ঘরে পাঁচটা সিলিং ফ্যান চলবে না ভাই?
পাঁচটা ফ্যান চলবে, দশটা লাইট চলবে। জি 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 পাঁচটা সিলিং ফ্যান চলবে।
আমার কারেন্টে যে সিলিং ফ্যান ওটাই চলবে না, নতুন ওটাই চলবে।
জি ওইটাই চলবে, ওইটাই চলবে। আপনার বাসা বাড়িতে যে ফ্যান লাইট গুলো চালান এটাই চলবে ভাই।
চমৎকার আইডিয়া। আমি আবারও বলছি ভিডিওটা শেয়ার করে দেন, কারণ এরকম সন্ধানমূলক ভিডিও আপনার অনেকের প্রয়োজন। শেয়ার করলে অনেকে পেয়ে যাবেন, আর শেয়ার করে চলে আসবেন Dhaka Kaptan Bazar complex, solar power energy, দুইশো পঁচিশ নম্বর নম্বর দোকান, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা। হ্যাঁ রিপন ভাই বলেন ভাই।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা যদি একটু বলি, এটা আপনার দুই বছর ওয়ারেন্টি আছে। আর প্যানেল গ্যারান্টিটা তো বরাবর বলেই থাকে, বিশ বছর পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি দেন। আচ্ছা আজকে কিন্তু দেখতে পাচ্ছি প্যানেল কিন্তু অনেক বড় বড় প্যানেল আনছেন ভাই, এত বড় প্যানেল এটা কি ভাই বলেন?
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট লঞ্জি সোলার। হ্যাঁ, তাছাড়া আপনার পাশে যেটা আছে এটা কিন্তু তিনশো পঞ্চান্ন ওয়াটের, এটা মনে অরিজিনাল, এটা একদম, এটা এটাও কিন্তু লঞ্জি সোলার যেটা।
আচ্ছা আচ্ছা এটা এত কালো মিসমিসি ভাই, অরিজিনাল মনো। আচ্ছা আচ্ছা তার পাশে এদিকে রয়েছে দেখেন অনেক প্যানেল রয়েছে ভাই। সেচ পাম্পের জন্য কোনটা নিলে ভালো হবে?
সেচ পাম্পের জন্য অবশ্যই আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াট লঞ্জি, যে জিঙ্কো যে প্যানেল গুলো আছে এগুলা কিন্তু আমরা দিয়ে থাকি।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে সোলার ল্যান্ডের একটা প্যানেল আছে, একদম কালো, দেখেন একদম কালো, হ্যাঁ একদম কালো।
আচ্ছা হুম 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 চমৎকার ভাই।
তাছাড়া রহিম আফরোজের প্যানেল গুলাও কিন্তু আমাদের কাছে জি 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 স্টক অ্যাভেলেবল আছে।
রহিম আপনাদের প্যানেল পেয়ে যাবেন, ব্র্যান্ডের প্যানেল যা চান, সুপার স্টার বলেন, গ্রামীণ শক্তি, রহিম আপনাদের সব পেয়ে যাবেন।
এগুলো আমরা যদি একটু রেটটা বলে দিই রবিন ভাই, আসলে অনেকে রাগ করে রেট বলি না।
বলে দেন ভাই বলে দেন।
হ্যাঁ, এই সোলার ল্যান্ড প্লাস রহিম আফরোজ, এই দুইটা প্যানেল আমরা রাখতেছি মাত্র আটচল্লিশ টাকা ওয়াট, আটচল্লিশ টাকা।
আচ্ছা, বর্তমান রেট, বর্তমান রেট আটচল্লিশ টাকা পার ওয়াট।
আর বড় যে প্যানেল গুলা দেখলেন চব্বিশ ভোল্টের, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো সত্তর, তিনশো পঞ্চান্ন, তিনশো, এগুলো ভিডিওটা না দেখলে বুঝবে না।
জি, হুম,
এই প্যানেল গুলো আমরা রাখতেছি মাত্র বাইশ টাকা প্রতি ওয়াট,
বাইশ টাকা পার ওয়াট,
বাইশ টাকা পার ওয়াট। চব্বিশ ভোল্টের যে প্যানেল গুলো আছে বাইশ টাকা পার।
বাইশ টাকা পার ওয়াট থাকবে।
তাছাড়া রেগুলার বারো ভোল্টের যে প্যানেল গুলো আছে তিরিশ ওয়াট থেকে শুরু, ভাই তিরিশ ওয়াট থেকে শুরু।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
হ্যাঁ, আপনার পাওয়ার ল্যান্ড, সানল্যান্ড, তাছাড়া জেনেটিক, এগুলো সবই সেম বেজের মাল।
হুম হুম,
এগুলো আমরা রাখতেছি মাত্র তিরিশ টাকা ওয়াট, জি পার ওয়াট তিরিশ টাকা।
কত টাকা করে? তিরিশ টাকা পার ওয়াট। ওকে ভাই,
আর তাছাড়া ভাই যারা ঝামেলাবিহীন, যে বাসায় আমি ওয়ারিং এক্সট্রা ভাবে করবো না, আমার যে ওয়ারিং করা আছে ওইটার মাধ্যমে আমি সোলার থেকে আমার বাসায় ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি সব চালাবো, তাদের জন্য এই ধরনের ডিভাইস গুলো।
হুম হুম হুম,
ভাই আমি যদি এটা দেখাই, এটা কিন্তু তিন হাজার ওয়াট, এই তিন হাজার বিয়ে চব্বিশ ভোল্টের একটা ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সেটা
এটা দিয়ে কিন্তু আপনি মোটর ফ্রিজ সব চালানো সম্ভব। এইটার ব্যাপারটা যদি একটু আমি বলি ভাই রুবেল ভাই, জি এটা এটার ব্যাপারটা যদি বলি, এটা বারোশো ওয়াট প্যানেল দিয়ে আপনার দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি থাকবে।
মোটর ফ্রিজ চালাতে পারবেন এটা দিয়ে ভাই। আচ্ছা
আর এই সাতাইশশো ওয়াটের এই ইনভার্টারটার মাধ্যমে আপনি কিন্তু আপনার বাসায় ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি সব চালাতে পারবেন।
আচ্ছা,
আর এটার ফুল প্যাকেজটা আমরা রাখতেছি একদম সেটিং সহ, আপনার বাসায় যে সেটিং করে দিয়ে আসবো, হ্যাঁ সেটিং সহ এক লাখ বিশ হাজার টাকা।
সেটিং সহ এক লাখ বিশ হাজার টাকা আপনার বাড়ির ফ্যান চালাতে পারবেন, এসি ফ্রিজ চালাতে পারবেন, টিভি চালাতে পারবেন, লাইট ফ্যান চালাতে পারবেন।
জি,
কি কি থাকছে ভাই? এটা দিবেন এক লাখ টাকা বিশ হাজার, এটা দিবেন।
এটা এটা একটা মেশিন থাকবে সাতাইশশো ওয়াটের, তিন হাজার বিয়ে সাতাইশশো ওয়াটের একটা মেশিন।
আর কি দিবেন?
আর তিনশো ওয়াটের চারটা প্যানেল থাকবে আপনার, জি তিনশো চারটা প্যানেল, দুইশো এম্পিয়ারের দুইটা বলবো অথবা হ্যামকো কোম্পানি, এইদিকে একটু যাবো বা হ্যামকো হ্যাঁ দুইটা ব্যাটারি থাকবে।
তিনশো ওয়াটের চারটা প্যানেল থাকবে। আর কি থাকবে? বলবো নিতে চান অথবা হ্যামকো দুইশো এম্পিয়ারের দুইটা। আচ্ছা,
তাছাড়া আপনার সেটিং এর জন্য প্যানেল স্ট্রাকচার, তারপর আপনার কেবল, রয়্যাল বল, আদার যা যা প্রয়োজন সবকিছু আমরা এর ভিতরে দিয়ে দিব আপনাকে।
হুম, সবকিছু রয়েছে। অনেকে বলে যে ভাই এক লাখ বিশ হাজার টাকা অনেক বেশি দাম, এই প্রোডাক্ট গুলো ভাইয়ের দোকান থেকে আপনি আলাদা আলাদা কিনতে গেলে মিনিমাম তো মনে হয় দশ হাজার বেশি লাগবে।
জি মিনিমাম দশ হাজার বেশি লাগবে।
আর সবকিছু মিলে ভাই একটা অফারে আপনাকে এক লাখ বিশ হাজারে পাচ্ছে।
জি জি। আর বাজেট যাদের কম আছে, যারা যদি মনে করেন আমার দুইটা ফ্যান দুইটা লাইট চালাবো, তাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো প্যাকেজ আছে, আমাদের কাছে প্যাকেজের লিস্ট আছে।
হুম, আচ্ছা, যেমন
হ্যাঁ, তাছাড়া যারা দুইটা পাঁচ ছয়টা ফ্যান, আট দশটা লাইট, একটা টিভি, একটা ফ্রিজ, পঞ্চাশ হাজার টাকার ভিতরে কিন্তু এটা সম্ভব করে দেওয়া সম্ভব।
মানে প্যাকেজ আপনাদের রয়েছে, সাজায় দিতে পারবেন।
জি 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 যে আসলে অল্প ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমি শুধু একটু ডিভাইস গুলা দেখাচ্ছি।
হুম, বলেন ভাই।
এই জায়গায় লং রানের এটা তেইশশো পঞ্চাশের যে ডিভাইসটা আছে, এটার মাধ্যমে আপনি কিন্তু একটা মোটর, একটা ফ্রিজ, চারটা ফ্যান, আট দশটা লাইট, ওয়াইফাই রাউটার, টিভি চালানো সম্ভব।
হুম,
এটা জি এটা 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 দিয়ে আমরা দুইটা একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি, আপনার তিনশো পঞ্চান্ন দুইটা প্যানেল, আর এই এই ডিভাইসটা আদার্স যে যা যা লাগে সব সেটিং সহ একবার পঁচাশি হাজার টাকা রাখতেছি।
এটা দিয়ে। আচ্ছা, হুম, চমৎকার।
আরো কমে যারা নিতে চান, বারো ভোল্টের ভিতরে যে এই যে এটা আছে আপনার বারোশো চোদ্দ পঞ্চাশের যেটা, এটা নয়শো লোড দিতে পারবেন।
হুম হুম,
এটার মাধ্যমে আপনি পাঁচটা সিলিং ফ্যান, দশ পনেরোটা লাইট, তারপরে আপনার ওয়াইফাই রাউটার, টিভি, এগুলো সব চলবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এটা আপনার পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার মতো খরচ আসবে।
ওকে ভাই,
আরো কম যারা চান, চায়না ইনভার্টার আছে বা এই ধরনের এর ভিতরে আরো কম অর্ডার আছে, আমি সবগুলো বলতেছি না। আপনারা যারা এই ব্যাপারে জানতে চান, কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই আপনি আপনার লোডটা বলবেন যে ভাই আমি আমার এইগুলো চালাতে চাই, আমি আপনাকে আপনার বাজেটটা বলে দিব। সর্বোচ্চ কম রেটে সর্বোচ্চ ভালো মাল দিয়ে আমি আপনাকে বাজেটটা বলে দিব যে কত টাকা লাগবে।
ওকে ভাই। রিপন ভাই, অনেক প্রতিষ্ঠান রয়েছে, অনেক ব্যবসা, অনেক মানে বাড়িওয়ালা রয়েছে, তাদের মনে করেন দুইতলা বিল্ডিং রয়েছে, পুরোটাই সোলার করতে চায়, বাসা ভাড়া দিচ্ছে, ওনারা চাচ্ছে যে আমরা নেট মিটারিং সিস্টেম নিতে চাচ্ছি বা সোলার হাইব্রিড সিস্টেম নিতে চাচ্ছি, অনেকে সেচ পাম্পের জন্য নিতে চাচ্ছে, এগুলো কি আপনার প্রজেক্টে কাজ করেন কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আপনারা যারা শেষ কাজের শেষ কাজের জন্য নিতে চান, বিএফডি কন্ট্রোলার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি তো আপনাকে আগেই বলছি, ছোট ভিডিও সবকিছু দেখানো সম্ভব না। যাদের প্রয়োজন তারা আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম
আপনার একটা দোতলা বাড়ি আছে, আপনার সবকিছুই চালাইতে পারবেন। আবার এখন সরকারের যে সিস্টেমটা, আপনার নতুন বাড়ি বা ফ্যাক্টরি করতে গেলে নেট মিটারিং করতে হয়।
হুম আচ্ছা
আমরা দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, এক কিলো, দুই কিলো, আপনার যেগুলো মার্কেটের সবচেয়ে কম রেটে আপনার করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারেন্টের বিল আসলে সারাদিন এই যে এই যে ইনভার্টার যেটা দেখতেছেন আপনারা, এটা এটা যদি ইনস্টল করেন আপনি সারাদিন সোলার থেকে সোলার থেকেই আপনার বাসাবাড়ির ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি সব চলবে, এক টাকাও কারেন্ট বিল লাগবে না।
আর কারেন্ট বিল কমে কিভাবে আসবে? এটা যদি ইনস্টল করা হয় সারাদিন কোনো বিদ্যুৎ লাগবে না, সবকিছু চলবে,
রাত্রে আবার ব্যাটারি আছে ব্যাকআপের জন্য, রাত্রে ব্যাটারি আছে।
ব্যাকআপের জন্য থাকবে। ওকে ভাই, তাছাড়া যারা রেগুলার ভাবে যারা কাস্টমাইজ করে নেওয়ার তো সুযোগ রয়েছে,
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়ার খুব সুযোগ আছে। আপনি আপনার চাহিদা, হ্যাঁ শুধু আলাদাভাবে যদি কেউ নিতে চায় যে ভাই আমি শুধু এই মেশিনটা নিবো, আমার বাসায় আগের প্যানেল বা ইনভার্টার আছে, হ্যাঁ আপনি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আলাদাভাবে নিতে চাইলে আপনি আলাদাভাবে এটা নিতে পারেন। আচ্ছা ওকে ভাই, তার পাশাপাশি ভাইয়ের কাছে কিন্তু অনেক ধরনের আইপিএস রয়েছে, কারেন্টের আইপিএস রয়েছে, সোলারের আইপিএস রয়েছে, ব্যাটারি তো সব ধরনের ব্যাটারি রয়েছে না ভাই?
হ্যাঁ, সোলার ব্যাটারির ক্ষেত্রে বলবো হ্যামকো, রহিম আফরোজ, সিলিকন, জ্যাকো সব ধরনের ব্যাটারি কিন্তু আমাদের কাছে আপনারা নিতে পারবেন।
রহিম আফরোজ, আচ্ছা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আশেপাশে আছেন অবশ্যই দোকানে আসবেন, আপনার মার্কেট যাচাই করে দেখে বুঝে আপনার প্রোডাক্ট গুলো আপনি নিতে পারবেন।
হুম আর ছোটখাটো জিনিস তো সবই রয়েছে, ইনভার্টার, জলখাবার।
আর আপনি আমি এদিকে যদি মিনি আইপিএসটা আসলে ভাই অনেক দেখানো হয়েছে, ওটা দেখাইতেছি না।
ভাই মিনি আইপিএস একটা দেখাবেন নাকি? যাক, ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আসলে পুরো দোকানে রয়েছে মিনি আইপিএস রয়েছে, সব ধরনের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, জাস্ট কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন ভাই।
ভাই আর কিছু দেখাবেন কিনা?
যারা আর একটু দেখেন নতুন একটা আইটেম সোলার সিলিং ফ্যান, অনেকে জানি না সোলার সিলিং ফ্যান হয়, তা আমি সোলার সিলিং ফ্যানটা যদি একটু দেখাই, এটার ক্ষেত্রে এটার দুইটা মডেল হয়, একটা হচ্ছে এসিডিসি যেটা কারেন্টও চলে সোলারও চলে, আর হলো শুধু ডিসি।
আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা
শুধু ডিসিটা আমরা রাখতেছি পঁয়ত্রিশশো টাকা, আর এসিডিসি যেটা এটা বিয়াল্লিশশো টাকা রাখতেছি।
আচ্ছা এসিডিসি বিয়াল্লিশশো টাকা।
জি জি জি। আর রুবেল ভিডিও শেষ করে দিব, বেশি সময় নিব না।
ওকে ভাই, হুম হুম সো বন্ধুরা আপনারা জাস্ট প্যাকেজটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এই প্যাকেজটা একটু যদি দেখান, প্যাকেজের রেট মূল্য কিন্তু অনেক কমানো হয়েছে।
হুম যেমন
যেমন আপনার চল্লিশ ওয়াট প্যাকেজ নয় হাজার টাকা, পঞ্চাশ ওয়াট প্যাকেজ এগারো হাজার টাকা, পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ বারো হাজার পাঁচশো টাকা, পঁচাশি ওয়াট প্যাকেজ পনেরো হাজার টাকা, একশো ওয়াট প্যাকেজ বিশ হাজার পাঁচশো টাকা, একশো তিরিশ ওয়াট প্যাকেজ তেইশ হাজার টাকা, একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ সাতাইশ হাজার টাকা, আহ দুইশো ওয়াট প্যাকেজ উনত্রিশ হাজার টাকা, দুইশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তো এই জায়গায় আমি আর একটু বলি রুবেল ভাই, এই জায়গায় যারা প্যাকেজ নিবেন, হ্যাঁ আমি কিন্তু এই জায়গায় ডিটেলস লিখে রাখছি, প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি, কত ওয়াট প্যাকেজ, কি কি চলবে।
আচ্ছা ভাই বলেন। হুম হুম
হ্যাঁ আপনার কি
প্যানেল গ্যারান্টি পঁচিশ বছর, ব্যাটারি গ্যারান্টি পাঁচ বছর, বাল্ব গ্যারান্টি পাঁচ বছর, চার্জ কন্ট্রোল গ্যারান্টি পাঁচ বছর। ভাই এই যে নয় হাজার টাকার প্যাকেজটা আমি কি কি চালাতে পারবো বলেন?
নয় হাজার টাকার এই প্যাকেজটা আপনার বারো ইঞ্চি একটা ফ্যান, দুইটা লাইট, এটা সবকিছুই থাকবে, ডিটেল যা যা লেখা আছে সবই দেবে।
আপনি দিয়েই দিবেন নাকি এটা? ও আচ্ছা, মানে এটা দিয়ে দিবেন, ব্যাটারি দিয়ে দিবেন, আবার কি বলে বাল্ব দিয়ে দিবেন, টেবিল ফ্যান একটা থাকবে।
ভাই প্যাকেজের সিস্টেমটা আমি আপনাকে যদি আরেকবার আপনার এই যেমন একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজটা যদি একটু বলি, এর ভিতরে একশো পঞ্চাশ ওয়াট একটা প্যানেল থাকবে, আশি এম্পের একটা হ্যামকো বলবো ব্যাটারি থাকবে, ষোলো ইঞ্চি দুইটা ফ্যান থাকবে, পাঁচটা টিউবলাইট থাকবে, একটা charge controller, panel cable, battery cable, মানে এটা সেট আপের জন্য যা যা প্রয়োজন সব কমপ্লিট সেট আপ।
হুম হুম আচ্ছা, হুম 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 যা যা লাগে সব কমপ্লিট।
এটার একটা অফার আছে ভাই, আজকে মহরম মাস উপলক্ষে একটা অফার রাখতেছি আমরা।
সেটা তো দামটা বলা হয়েছে, বলেন তো ভাই, বলেন।
হ্যাঁ এটা আপনার যারা নিবেন এই মাসে মহরম মাস একদম লাস্ট পর্যন্ত যারা নিবেন, একদম ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, যেই প্যাকেজই একেবারে ফ্রি।
আচ্ছা, যে প্যাকেজে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
আর দোকানে যদি আসে, যদি কেউ বলে ভাই আমি তো ডেলিভারি চার্জ, আমি তো দোকানে এসে নিব, হ্যাঁ দোকানে চলে আসছি কিন্তু আমি তো ডেলিভারি চার্জ পেলাম না, তাদের জন্য প্রত্যেকটা প্যাকেজে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, শিওর হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, দোকানে চলে আসছি, আপনার ভিডিও দেখে দোকানে চলে আসছি। হ্যাঁ শিওর। দাম জানলে ফেসবুক পেজ থেকে যারাই দেখতেছেন শেয়ার করে রাখবেন। নয় হাজার টাকা প্যাকেজ দোকানে আসবেন আট হাজার, যেমন সাতাশ হাজার টাকা প্যাকেজ দোকানে আসবেন আটত্রিশ হাজার টাকার প্যাকেজ।
আট হাজার টাকা, জি জি, ছাব্বিশ হাজার টাকা, এটা আপনার জন্য একদম সাঁইত্রিশ হাজার টাকা।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক কিছু পাবেন প্রতিষ্ঠানে। আপনারা ফ্যান পেয়ে যাবেন, সোলার ফ্যান, আবার স্ট্রিট লাইট, সব বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। জাস্ট শেয়ার করে রাখলে হারিয়ে যাবে না ভিডিওটা। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর যারা বড় প্রজেক্টে কাজ করতেছেন ভাই, মোবাইলে কথা বলে হবে না, আপনি পাঁচ লাখ টাকা বাজারে কাজ করবেন, দোকানে আসেন, বিপুল ভাইয়ের সাথে কথা বলেন। এরকম বড় বড় প্যানেল, সব ধরনের প্যানেল কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। যে প্যানেল কিনতেছেন সেই প্যানেল পেয়ে যাবেন। ওকে ভাই, ধন্যবাদ।